নমস্কার বন্ধুরা, সাগর রায় ইউটিউব চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখা যে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কীরকম কুয়াশা, ভালো করে দূরে দেখাও যাচ্ছে না। আর উত্তরপ্রদেশে একটা খুব বাজে অভ্যাস, যেদিন কুয়াশা পড়ে সেদিন দিনভর কুয়াশা থাকে। আর তার সঙ্গে সঙ্গে হাওয়াও হচ্ছে, দেখো প্রচুর পরিমাণে, এই পর্দাটা কীভাবে উড়ছে। আর আজকে বন্ধুরা অনেকটাই কাজ আছে। আজকে দুধ আসেনি, কিন্তু কালকের যে দুধটুকু ফ্রিজে রাখা ছিল আজকে সেই দুধ দিয়ে মিষ্টি বানাতে হবে, কারণ 3-4 পদের মিষ্টি আজকে বানাবো আমরা। আর তারপরে এদিকে এসে দেখি যে মা আর বাবা এখানে আগুন পোহাচ্ছিল। আর আগুন পোহানোর পরে মা বাবাকে এখানে খেতে দিয়ে দিয়েছে। মা এখন আর খাবে না, মা একবার আমাদের সঙ্গে খাবে। আর তারপর দেখি মোটের দিকে ঘরে বসে কী একটা করছে। আর আমি শুয়েছিলাম লেপ গায়ে দিয়ে, সেজন্য লেপ আর উঠানো হয়নি, লেপ এরকমই আছে। আর শীতের সময় এরকমই থাকে বেশিরভাগ। আর তারপর আমরা খেতে বসে পড়েছি। এখানে ছোটো মাছ ভাজা হয়েছে, আর এখানে সর্ষে শাক দিয়ে তরকারি হয়েছে। সর্ষে শাকের তরকারি তোমরা কে কে খাও অবশ্যই কমেন্টস করে জানিও। আর খাওয়া দাওয়ার পরে একটু শীত লাগছিলো, তাই আমি আর মোটো চলে আসলাম মাঠে। মাঠে এসে আমি একটু দূরে বসে আছি, আর মোটো ওই জায়গায় বসে কী একটা মোবাইলে দেখছিল। তারপরে মাঠ থেকে এসে আমি গিয়েছিলাম দোকানে এই জিনিসটা আনতে। এই জিনিসটা কী হতে পারে তোমরা একটু জানিও তো। এখানে লেখা আছে হারা পাত্তা, কী হতে পারে তোমরা একটু অবশ্যই জানিও, তোমাদের কি মনে হয় এটা কি জিনিস। আর তারপরে দোকানে এসে আমি দুধটুকুন জ্বালাবো বলে কেটে দিচ্ছিলাম। এখানে 6 লিটার আগে কেটে দিয়েছি। আর এই দেখো ঘি কীভাবে জমে আছে, এগুলো ফ্রিজে রাখা ছিল বলে এইভাবে জমে গেছে। একদিন পুরনো হলে দুধটা এইভাবে জমে যায়। আর ফ্রিজটা এতটাই ঠান্ডা ছিল যে দুধটা বরফ হয়ে গেছে, পুরোটা জমা ছিল, কিন্তু আজকে দুপুর হয়ে গেছে সে কারণে হালকা হালকা বরফ আছে এখনও। আর এখানে 12 লিটার দুধ আমি দিয়েছি, একবারে জাল যখন হবে তখন 6 লিটার নামিয়ে নেবো, আর 6 লিটার থাকবে। আর তারপরে গ্যাসওয়ালা চলে আসলো, এখানটা একটা গ্যাস সিলিন্ডার নিয়ে গেল। ইনি আর গ্যাস দেয় না, আমাদের অন্য একজন গ্যাস দেয়, কিন্তু আজকে এই সিলিন্ডারটা নিয়ে গেল। তারপরে জাল ওঠার ফলে এই দেখো 6 লিটার এখানে আছে। আর 6 লিটার দুধ আমি এই বালতিটা রেখে দিয়েছি, কারণ ওই 6 লিটার থেকে 2 লিটার দিয়ে লোকাল বরফি হবে, আর 4 লিটার জ্বালিয়ে রাখবো। আর এই যে 6 লিটার, এর মধ্যে আমি বানাবো রোল বরফি। আর এটা একবারই বানিয়ে ফেলবো, কারণ রোল বরফিটা একটু সাদা না হলে ভালো লাগে না, ওই কারণে একবারেই বানাতে হবে। আর বন্ধুরা রোল বরফি হচ্ছে এক ধরনের রোল ক্রিমের মতো, মানে কেকের মতো, যেগুলো ওই যে বাজারে পাওয়া যায়, তোমরা দেখবে হয়তো পেঁচানো পেঁচানো থাকে স্প্রিংয়ের মতো, ভিতরে একটু অন্য কালার থাকে, অনেকটা সেরকমই হয় দেখতে, কিন্তু একটু পাতলা পাতলা। তো চিনি দিয়ে জ্বালানোর পরে আমার এদিকে এটা নামিয়ে নিয়েছি, কিন্তু এটা সাদা হয়নি, কারণ নিচে একটু পোড়া লেগে গিয়েছিলো, সেই কারণে হালকা একটু কালার কালার চলে এসেছে, একটু ঘি ঘি কালার হয়েছে। যতটা সাদা হয় তত দেখতে ভালো লাগতো, কিন্তু সাদা হয়নি যখন কী আর করা যাবে, এটা দিয়ে এখন বানাতে হবে। তো তারপরে ঘোটার পরে এখানে আমি একটু কালার দিচ্ছি হালকা একটু নিয়ে, আর এইদিকে অনেকটাই আছে, অর্ধেকের বেশিটুকুন এই জায়গায় আছে, দুটো মিলিয়ে তারপরে রোল বানাতে হবে। আর এখান থেকে আমি একটু দুধ নিয়ে আরেকটা জিনিস বানিয়েছি, ফিঙ্গার বরফি। সেটা দেখো এই ট্রেতে আমি রেখে দিয়েছি। এটা যখন হয়ে যাবে তখন এটা লম্বা লম্বা করে কাটতে হবে, এটা উল্টে নিলে তখন কেটে নেবো, তাইতে হয়ে যাবে। আর তারপরে বাবা এদিকে কড়াইতে দিয়ে দিয়েছে 2 লিটার দুধ। এই 2 লিটার দুধে আমরা 3 কিলো চিনি দেবো, তা দিয়ে বানাবো লোকাল বরফি, কারণ চিনির পরিমাণটা বেশি থাকে, সেই কারণে ওটাকে লোকাল বরফি বলা হয়। আর এই বালতি 4 লিটার দুধ এটা পরে জ্বালিয়ে রাখবো। আর রোল বরফিটুকুন দেখো আমি কেটে নিয়েছি, এটা কাটার পরে কত সুন্দর লাগবে দেখবে।
এটা তো ভালো হয়নি, তোমাদের আরেকটা দেখাই। এই দেখো, এটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ, অনেকটা ভালো রোলের মতো হয়েছে। আর এদিকে দেখো আছে ফিঙ্গার বরফি, কারণ আঙুলের মতো কাটা তো, সেই কারণে এটা ফিঙ্গার বরফি বলা হয়। এটা কাটা ভালো হয়নি, কোনোটা ছোটো কোনোটা বড় হয়ে গেছে। আর ট্রেতে রাখার পরে আমি একটু কাজু ছিটিয়ে দিয়েছি। আর রোল বরফিটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর রোল রোল ভাব হয়েছে এর মধ্যে। আমার এদিকে কাটাকাটি করতে করতে বাবার দিকে লোকাল বরফি বানানো হয়ে গেছে, তাই এটা এখন পাতিয়ে দেবো। তা দেখলাম হাত দিয়ে দেখলাম যে একটু গরম বেশি আছে, একটু শক্ত হয়ে গেছে, সেখানে হালকা একটু জল দিতে হবে। জল দেওয়ার পরে ভালো করে মাখিয়ে এটা আমরা পাতিয়ে দেবো। আর দেখো পাতানোর পরে কত সুন্দর লাগছে, একদম সাদা সাদা। রোল বরফিটা এরকম কালার হলে ভালো হতো, কিন্তু হলো না, এখন আর কী করা যাবে। আর তারপরে মা এদিকে বানাবে আজকে ধনেপাতা দিয়ে শ্বাস পিঠে। ধনেপাতা দিয়ে শ্বাস পিঠে খেতে আমার খুব ভালোই লাগে, তাই মা আজকে দুপুরবেলায় বানাচ্ছে। হালকা একটু চালের গুঁড়ো থেকে গিয়েছিলো, তাই দিয়ে বানাবে। আর এদিকে বরফিটা আমি কেটে নিয়েছি, এদিকে আমি ট্রেতে রাখছি, আর মোটো ওইদিকে একটা ডিব্বায় রাখছে, কারণ সব তো আর ট্রেতে রাখা যাবে না, ট্রেতে ধরবেও না। তারপর আমি ট্রেতে যে রেখে দিয়েছি কিছু, আর মোটো দিকে ডিব্বায় রাখার পরে এদিকে আমাদের শ্বাসপিঠেও কমপ্লিট হয়ে গেছে। শ্বাসপিঠেগুলো দেখো কত সুন্দর লাগছে, সবুজ সবুজ, আর খেতেও খুব ভালো। আর তার সঙ্গে মোটো এখানে কিছু পেঁয়াজও ছেনে নিয়েছে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে শ্বাসপিঠে। আর এসব খাওয়ার পরে আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপর রাত্রে রান্না হয়ে গেছে। আর ধনেপাতা দিয়ে যখন বানাচ্ছিল এইটুকু ছিল ছাঁচের উপরে, তাই অত শক্ত হয়ে গেছে। আর কালকের মাংসটুকু ফ্রিজে রাখা ছিল, তাই দিয়ে আজকে আমরা তিনজন খাচ্ছি, আমাদের তিনজনের ভালোভাবে হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। বাই।